প্রিয় দর্শকবৃন্দ, স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, এই একটা বাবু আর একটা বাবু। হ্যাঁ, তো ভিডিওটি করতেছি টুইন বাচ্চার জন্য। অনেক মায়েদের এরকম টুইন প্রেগন্যান্সি হয়। টুইন প্রেগন্যান্সিতে আসলে আলাদা একটা সচেতনতা লাগে, সেজন্যই আসলে ভিডিওটি করতেছি। তো আমরা হচ্ছে বাচ্চার মাপ নিই এবং সাথে কিছু কথা বলি। যে সকল মায়েদের টুইন বেবি আছে বা হতে পারে মা হতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিছুটা উপকার হতে পারে। তো আমরা এই যে একটি বাচ্চার মাপ এখানে নিচ্ছি, দেখেন মাথা থেকে পা পর্যন্ত ক্রাউন রাম্প লেন্থ, এটা হচ্ছে বারো সপ্তাহ। তো মায়ের মায়ের আগে কয়টা বাচ্চা আছে বললেন? তিনটা বাচ্চা আছে মায়ের। তো এটা তিনটাই মেয়ে বাবু আছে, এখন আবার বাচ্চা নিচ্ছে। তো সেক্ষেত্রে টুইন বেবি আমরা দেখতে পারতেছি। তিন মাস হয়েছে মা, আপনার হিসেবে কয় মাস? তিন মাস। মায়ের হিসেবেও তিন মাসই রয়েছে। তো এখন একটা বাচ্চার মাপ আমরা নিলাম, সাথে আর একটা বাচ্চার মাপ আমরা নিব দেখি। এবং টুইন প্রেগন্যান্সিতে আসলে একটু রিস্ক থাকে কিন্তু, যে টুইন প্রেগন্যান্সিতে কিছু বিষয় হয় যে মায়ের পেটটা বড় হয়, মায়ের পেটে পানি বেশি থাকে এবং মায়ের কিন্তু একটা এটা হাই রিস্ক প্রেগন্যান্সি হিসেবেও ধরা চলে, কারণ মায়ের আগে আরও সিজার আছে। তো সব কিছু মিলায় যাদের টুইন প্রেগন্যান্সি তারা অবশ্যই নিয়মিত ডাক্তারের পরামর্শে থাকতে হবে, ডাক্তারের ফলো আপে থাকতে হবে, সে বিষয়গুলো অবশ্যই মানতে হবে, ওষুধ খেতে হবে। তো আমরা আর একটা বাচ্চার মাপ নিব, একটা বাচ্চার মাপ নিয়েছি, দ্বিতীয় বাচ্চাটির মাপটা আমরা নিই। এটার গ্রোথ প্রথমটা থেকে একটু কম হচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ কমই, দশ সপ্তাহ পাঁচ দিন, আর ওটা হচ্ছে এগারো সপ্তাহ ছয় দিন, সে কিছুটা কম আছে। এখন দুইটা বাচ্চারই হার্টবিট আছে কিনা সেটা একটু আমরা চেক করি। তো এটার আগে চেক করি, জুম করে নিলাম। তো এটা শুনতে পাচ্ছেন বাচ্চার হার্টবিট। তো এটা মূলত বাচ্চার হার্টবিট। তো সবসময় প্রেগন্যান্সি টুইন হলে আলাদা সতর্ক অবশ্যই থাকতে হবে মাদেরকে, এবং পরিবারের লোকজনকে অবশ্যই সহায়তা করতে হবে। যে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন একটা বাচ্চা আর একটা বাচ্চা। তো আমরা নিচের বাচ্চার হার্টবিটটা নিচ্ছি, এবার উপরের বাচ্চাটা হার্টবিট নিব। শুনতে পাচ্ছেন এটা বাচ্চার হার্টবিট। তো যাই হোক, পুরো ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করলাম এই জন্যই যে টুইন প্রেগন্যান্সিতে আলাদা সতর্কতা অবশ্যই দিবেন, আলাদা সচেতনতা থাকলে অবশ্যই সুস্থভাবে বাচ্চাকে জন্মদান করা সম্ভব। ধন্যবাদ।